আচ্ছা, এবার হচ্ছে তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণী, এই আপনারা গত পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ অর্থাৎ গত শনিবারে আপনাদের বিদায় উপলক্ষে, আপনারা তৃতীয় শ্রেণী না? তৃতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় উপলক্ষে অভিভাবক সমাবেশ এবং নুরানি শিক্ষা প্রদর্শনী একটি অনুষ্ঠান শুরু হয়েছে না? আর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল না? ওই অনুষ্ঠানের ভিতর যে অনুষ্ঠান হয়েছিল আপনাদেরকে কেন্দ্র করে, ঠিক না? আপনারা এই বছর বিদায় নেবেন নুরানি বিভাগ থেকে আমাদের, ঠিক আছে না? ওই জন্য আপনাদেরকে একটু বিদায় দেওয়ার জন্য আমরা একটা কি করছিলাম, অনুষ্ঠানের আয়োজন করছিলাম। সেখানে ভিতর আপনাদেরকে আমাদের নুরানি চার ক্লাস, বিশেষ করে পাঁচ ক্লাস ধরেন, পাঁচ ক্লাসের ছাত্রছাত্রীদের হাতের লেখার প্রতিযোগিতা হয়েছে না? এরপরে কি বিভিন্ন পরিবেশনা, অর্থাৎ হামদ, নাত, গজল, কেরাত, কবিতা, এরপরে প্রবন্ধ ইত্যাদি ইত্যাদি, এগুলো কি হয়েছিল, প্রতিযোগিতা হয়েছিল না? তো সেই প্রতিযোগিতাতে যারা কি করছেন, অংশগ্রহণ করছেন, প্রত্যেককে পুরস্কৃত করা হবে। এরপরে বিশেষ করে যেটা আপনাদের হাতের লেখা, হাতের লেখার ভিতরে যারা কি করছেন, অংশগ্রহণ করে হাতের লেখা সুন্দর করেছেন, কষ্ট করে তিনটা বছর আপনারা পাঁচটা বছর লাগাতার কষ্ট করে পড়ে তৃতীয় শ্রেণীতে উঠে আপনারা হাতের লেখা সুন্দর করেছেন। আপনাদের হাতের লেখা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনাদের হাতের লেখাগুলো শিক্ষকদেরকে দেখাইছেন, ঠিক আছে? তো যাদের হাতের লেখা সুন্দর হয়েছে তাদেরকে পুরস্কৃত করা হবে। তিন বিষয়, আরবি, বাংলা, ইংরেজি, তিন বিষয়ের খাতা নিয়েছেন আপনারা? এই তিন বিষয়ের উপর কি হবে, প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, এই তিন স্তরে আপনাদেরকে পুরস্কৃত করা হবে। আমি যাদের নাম বলবো আপনারা এসে পুরস্কার গ্রহণ করবেন। পুরস্কার বিতরণ করবেন আপনাদের অক্লান্ত পারিশ্রমিক শিক্ষা দীক্ষায় সব কিছু জিনিস সর্বদা আপনাদেরকে খেয়াল রাখতেন আমাদের নুরানি বিভাগের প্রধান হযরত মাওলানা ওমর ফারুক সাহেব এবং সহযোগী হযরত মাওলানা ওমর এই হযরত মাওলানা মহিবুল্লাহ সাহেব, এই দুইজন থেকে আপনারা পুরস্কার গ্রহণ করবেন।
তৃতীয় শ্রেণীতে আরবি বিষয়ে প্রথম স্থান অধিকার করেছেন হাসিন আবরার ওয়াসি। হাসিন আবরার ওয়াসি পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নুরানি বিভাগীয় প্রধান হযরত মাওলানা ওমর ফারুক সাহেব এবং হযরত মাওলানা মহিবুল্লাহ সাহেব। দ্বিতীয় স্থান অধিকার করেছেন আরবি হাতে লেখায় মোহাম্মদ তাসকিন। মোহাম্মদ তাসকিন, আসো, ওই পাশে দাঁড়াও তাসকিন, চালু করে আসো। তারপরে তৃতীয় স্থান অধিকার করেছেন আরবি লেখায় সিরাজাম মুনিরা। সিরাজাম মুনিরা। হ্যাঁ, নাও। হ্যাঁ, তারপরে বাংলা, বাংলা বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে আবরা শাহরিয়া। আবরা শাহরিয়া, আবরা শাহরিয়া। দ্বিতীয় স্থান নাবিল নিবরাস জাহাঙ্গীর। তৃতীয় স্থান অধিকার করেছে তাসবিয়া হক তাজনিম। এবার ইংরেজি বিষয়ে প্রথম স্থান অধিকার করেছে মুবাশশিরা আল মামুন। দ্বিতীয় স্থান অধিকার করেছে মাশরুহা বিনতে হিলাল। মাশরুহা বিনতে হিলাল দ্বিতীয় স্থান অধিকার করেছে। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নুরানি বিভাগীয় প্রধান হযরত মাওলানা ওমর ফারুক সাহেব। এবং তৃতীয় স্থান অধিকার করেছে ফারহান শাহ, ফারহান শাহ তাহিম। এবার সুন্দর করে, এবার লাইন সুন্দর করে এই লাইন বরাবর আসুন তো আপনারা এদিকে এসে।
আসুন আসুন আসুন, সবাই আসেন।
এখানে কেন যাচ্ছ সবাই?
এভাবে ধরেন, এভাবে আপনারা হাতের লেখায়
কি অবস্থা?
এই লাগাই লাগাই লাগাই।
আগো না, আগো নাকি মনে হচ্ছে
এবার আপনারা হাতের লেখায় তৃতীয় শ্রেণী শেষ করছেন, হাতের লেখা সুন্দর করেছেন, এটা যতটুকু সুন্দর করছেন এর চেয়ে আরো সুন্দর করতে হবে। কথা বলছেন, এর চেয়ে কি আরো সুন্দর করতে হবে। এটা সুন্দর তো মাত্র সামান্য সুন্দর না, এর চেয়ে কি আরো সুন্দর করতে হবে। আপনারা যে হাতের লেখার মধ্যে পুরস্কার পাইছেন, হ্যাঁ সুন্দর হয়েছে হাতের লেখা, এর থেকে আরো সুন্দর করতে হবে। যতটুকু সুন্দর হয়েছে ততটুকুর মধ্যে পুরস্কার পাইছেন। আপনাদের কেমন লাগছে? আপনাদের কেমন লাগছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
যাই হোক, আরো ভালো করবেন, সামনে আরো লেখা সুন্দর করবেন, যাতে যেরকম ভাবে পুরস্কার পাইছেন ওইভাবে যেন হাতের লেখার সুন্দরের মাধ্যমে ভালো একটা বার্ষিক পরীক্ষার নাম্বার পান, ঠিক আছে? ভালো নাম্বার পান, সেজন্য আরো ভালো করবেন। আপনারা যারা হাতের লেখা এখনো সুন্দর করতে পারেন নাই, হাতের লেখা সুন্দর করার প্রয়োজন আছে কিনা? হাতের লেখা সুন্দর করার প্রয়োজন আছে কিনা? দেখছেন, হাতের লেখা সুন্দর করছে বিধায় পুরস্কার পাইছেন। এই জন্য আপনারাও আপনাদের হাতের লেখাগুলো সুন্দর করবেন, হ্যাঁ, পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি গ্রহণ করবেন। আমাদের বার্ষিক পরীক্ষা সামনে আছে না? সামনে বার্ষিক পরীক্ষা না? একলা ডিসেম্বর, ঠিক আছে না? একলা ডিসেম্বর কি বার্ষিক পরীক্ষা আরম্ভ হবে। ওই পরীক্ষাতে যেন সুন্দর করে লিখতে পারেন, লেখাগুলো সুন্দর করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? যান বসেন। এবার আচ্ছা, এবার
হুজুর একটু
বড় লাগছে না,
এমনা আপনাকে বলতেছি আর কি, বাইরে বলতেছি না, বাংলাটা বলতেছে একটা মানে এক দুই ওরা আরবিতে পাঁচ সেকেন্ড
আচ্ছা, এবার যারা তৃতীয় শ্রেণীতে আপনারা যারা বিভিন্ন বিষয়ে ইভেন্টে আপনারা যারা কি করছেন, উপস্থাপনায় উপস্থাপনা কি করছেন, অংশগ্রহণ করেছেন, পরিবেশন করেছেন আপনাদের হামদ, নাত, গজল, এরপর হচ্ছে এ কবিতা, ছন্দ কিংবা হ্যাঁ জানাজা ইত্যাদি, ঠিক আছে না, বিবাহ, এগুলোতে যারা কি করেছেন, প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন, তাদের নাম ঘোষণা করছি, আপনারা আসবেন।
তারা আরবিতে মানে বাংলাতে পুরস্কার ওটা বড় কথা, পাঁচ সেকেন্ড সবারটা একই, একটা সৌন্দর্য আছে না, ওইটা মানে সবাই বলতেছে আরবিতে কি হয়েছে পাঁচ সেকেন্ড, কারণ মদিনাতে যাওয়া দিয়েছে আমি এমনি বলতেছি, সাইদ হুজুর বলতেছে যে মানে সবার থেকে মাশাআল্লাহ কথা মামার লেখাটা মানে সৌন্দর্য ওইটা একটা সৌন্দর্য আছে না, ওইটা দেখলে মানে পাঁচ সেকেন্ড কীরকম একটা দেখা আরবিতে পাওয়ার কথা।
তাসমিয়া হক তাসনিম, সিরাজাম মুনিরা,
তো এখন ও পুরস্কার ওটা বড় কথা, মানে কি একটা সৌন্দর্য আছে না, দিবেন ওইটা পাঁচ সেকেন্ড আরবির মধ্যে রাখলে এক দুয়ে সুন্দর লাগে, তাই তারা তো আরবিতে রাখছে না, আর বাংলা হচ্ছে খা কিরকম লাগে না, একটা সৌন্দর্য আছে না, খাতা তো সবাই এক, বুঝলেন না আমার কথা বুঝলেন না?
সিরাজাম মুনিরা আসছে, জান্নাতুল ফিরদাউস, নুসরাত জাহান, রাহি, ফারহান আক্তার হিমু, রায়হান,
পাঁচ সেকেন্ড তো লেখো না কিন্তু লোকালারা
না ও না হলে কি ওইটা টার্গেট হচ্ছে যে পাঁচ সেকেন্ড এক দুই এটা আরবিতে একটা সৌন্দর্য
মাশরুহা, সুমাইয়া তাবাচ্চুম,
না না আরবির ভিতরে যে ফার্স্ট করে দিবেন এরকম কোনো কথা নেই।
লেখা তো সুন্দর আছে হুজুর।
তাসনিয়া, সামির হুসাইন,
লেখা শুনতে থাকবে মনে করেন আমরা দেখেন লেখা দেখেন এর ভিতরে তার দিন সুন্দর সুন্দর তারা ইয়া করে না আরবির ভিতরে যায় অথবা ইয়ে আয়াত আইব
সামির হোসেন আসে নাই?
না এখন তাই ওইটা বলতেছে না, বলতে মানে ওদের না লেখা দেখতে সুন্দর না হলে বাংলাতে দিচ্ছে না
হাসিন আবরার
না এরকম দিল হিন যাক পারে।
আসো।
মানে একটা মানে সৌন্দর্যের কথা বলতেছি, এটা সবাই।
দিয়েছে।
একদিনের মধ্যে বলে রাখলে একদিন যদি আরবিতে না পায়।
হ্যাঁ, তারপর হচ্ছে যে আবু বকর, নাফিজুল ইসলাম, রাফি, তারপর আতিয়া আফিয়া,
আর এক দুই এক দুই হাই মা দুপুরে
আরশি, নাবিল আসছে, নাবিল,
একদিন তার বাদ আর
তারপর দেখছি না আপনাদের, দেখছি না, হুম, টাইম আসো। তারপরে জুবায়ের,
একটু করে
তাসকিন, আবরার শাহরিয়া, তানিশা, নাইমা, নাফিজুল আসে নাই, আলবাস,
খাইতে লাগবে না, খাইতে লাগবে।
আচ্ছা নকিব, আচ্ছা খাটিয়ে ধরছেন যে সাতজন কে কে? আবু বকর আছে তিনজন, আরেকজন কে? জুবাইর আছে তো, হ্যাঁ সাতজন ঠিক আছে, হ্যাঁ অলরেডি আছে। তারপর তারপরে হচ্ছে যে আতিফা সুল্লিনা। তাহলে এবার আপনারা যে সুন্দর সুন্দর পরিবেশনা উপস্থাপন করছেন আপনাদেরকে পুরস্কৃত করা হচ্ছে, ঠিক আছে? সকলের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের নুরানি বিভাগের প্রধান হযরত মাওলানা ওমর ফারুক সাহেব এবং আমাদের সহযোগী পরিচালক হযরত মাওলানা মহিবুল্লাহ পুরস্কার তুলে দিচ্ছেন। খালতো ভাই একটু সেটে
হাজার বাকি আছে।
এদিকে তাকান।
সামনে সামনে সামনে
বুকের সাথে লাগাই রাখে,
হুম,
বুকের সাথে লাগাই রাখো তো। সামনে দেখো। হুম।
এরপর আপনারা আচ্ছা রাবি আছে তো, রাবি আসো। রাবির কথা তো মনে নাই, রাবি আরো দ্বিতীয় শ্রেণীর ইয়াতে ঢুকছিল। রাবি আসো, এখানে আসো। রাবি এর আসতে হবে মামুজি ভিডিও নেই।
এখানে দাঁড়াও,
আচ্ছা দাঁড়িয়ে থাকেন। হ্যাঁ, এরপরে আপনাদের মনে কষ্ট আছে নাকি? হ্যাঁ, আপনারা আরো ভালো করবেন, ঠিক আছে? প্রত্যেকটা প্রত্যেক যেখানে যান না কেন, এখান থেকে আপনারা শেষ নেই বছর, যেখানে যান না কেন প্রত্যেক হ্যাঁ শ্রেণী বা প্রত্যেক প্রতিষ্ঠানের মধ্যে কথা বলছেন অনুষ্ঠান হয়। হ্যাঁ, ওই আপনারা ওই অনুষ্ঠানের মধ্যে কি করবেন, অংশগ্রহণ করবেন, কেমন? ঠিক আছে, কথা বলছেন? এরপরে আপনাদের বাড়িতে অনেক জায়গার মধ্যে ইয়ে হয় না, প্রতিযোগিতা হয় না বাড়িতে, মাহফিলে কিংবা ইয়াতে, ওগুলোতে কি করবেন আপনারা অংশগ্রহণ করবেন।
সবাই দাঁড়া, সবাই দাঁড়া, দাঁড়া, সবাই দাঁড়া।
এবার আপনাদেরকে আপনারা যে কয়দিন অনুষ্ঠানের দিন কি হয়েছেন, উপস্থিত হয়েছেন, ওই জন্য আপনাদেরকে পুরস্কার পুরস্কৃত করা হচ্ছে, ঠিক আছে?
না ঠিক আছে না, সবাইকে দিয়ে বলছি, সবাইকে।
দেন ফারুক ভাই, দেন ফারুক ভাই। হুম, আচ্ছা, যাই হোক, তো আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে না? আপনারা অনেক কষ্ট করেছেন এই তৃতীয় শ্রেণীতে না, আপনাদের বসতে অনেক কষ্ট হয়েছে। এরপরে তৎক্ষণিক অনেক কষ্ট করে আপনাদের জন্য ঘরটা নির্মাণ করা হয়েছে, ঠিক আছে? আপনারা যারা এই দ্বিতীয় তলার জন্য দ্বিতীয় তলার জন্য যারা কি করছেন, সহযোগিতা করছেন, সকলের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? কথা বুঝছেন? এরপরে বিশেষ করে আপনারা কোরআন জানেন, কোরআন পড়েন না আপনারা? প্রত্যেক দিন ফজরে এবং মাগরিবের সময় কোরআন পড়ে যারা মাদ্রাসার জন্য সহযোগিতা করছে, আপনাদেরকে বসার সুযোগ করে দিয়েছে, সকলের জন্য কি করবেন, দোয়া করবেন ইনশাল্লাহ, ঠিক আছে? দেন বসেন ইনশাল্লাহ।
ম্যাডাম না, এগুলো কোন জানো, ঘন্টা ম্যাডাম না।
এরপরে সম্মানিত অভিভাবক বিন্দু এবং সম্মানিত সম্মানিত আমার দিনদার ভাইরা, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে একটি অবগতির জন্য জানা যাচ্ছে যে আমার সামনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা আমাদের নুরানি তৃতীয় শ্রেণীর। এটা আলহামদুলিল্লাহ কাজটা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ মোটামুটি হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে, কিন্তু এটা তারপরে এটা বসার মতো জায়গা হয়েছে, ক্লাস করার মতো উপযোগী হয়েছে। আপনাদেরকে যে জিনিসটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের নুরানি বিভাগে ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ শ্রেণী অনুপাতে অনেক বেশি আছে। তো সেই জন্য আমরা গত বছর এই দ্বিতীয় তলার কাজটা আমরা আরম্ভ করি। এই এক বছর যাবৎ আমাদের এই কাজটা এই আর্থিক ঘাটতিতে এখনও অসম্পূর্ণ আছে, যার কারণে ছাত্রছাত্রীদের বসতে অনেক কষ্ট হয়, বিশেষ করে দ্বিতীয় শ্রেণী এবং প্রথম শ্রেণী এবং নার্সারি প্লে ছাত্রছাত্রীদের আসলে বসতে অনেক কষ্ট হয়। বিদায় আপনাদের প্রতি আকুল আবেদন, আপনারা আপনাদের সুদৃষ্টি দিয়ে মহান আল্লাহ তাআলার দয়ার অপরিসীম আপনাদেরকে যাদেরকে আর্থিকভাবে সচ্ছলতা দান করেছেন তারা একটু সুদৃষ্টি দিবেন এবং বিগত আপনারা দিয়ে আসছেন, আমরা আপনাদের কৃতজ্ঞতা শুকরিয়া জ্ঞাপন করছি। আপনাদের আসলে শুকরিয়া জ্ঞাপন করে শেষ হবে না, আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ হবে না। তো আপনারা একটু আলহামদুলিল্লাহ এই আমাদের অসম্পূর্ণ কাজের দিকে একটু দৃষ্টি দিবেন, একটু খেয়াল করবেন। আমাদের ছাত্রছাত্রীগুলো অনেক বসতে কষ্ট হয়, আপনারা একটু এই অসম্পূর্ণ কাজকে একটু সম্পূর্ণ করবেন। এটাতে বেশিরভাগ আমাদের এখন উপরতলা একজনে অ্যাঙ্গেল দিয়েছেন, টিন দিয়েছেন। আল্লাহ তাআলা ওনার <clears throat> ব্যবসা বাণিজ্য এবং যে কর্ম আছে কর্মের ভিতরে আল্লাহ তাআলা অফুরন্ত বরকত দান করুক। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখন বেশি বেশি প্রয়োজন হচ্ছে ইট, ইট বালি এবং সিমেন্টের। আমরা যদি ইট বালি যদি পাই ইনশাল্লাহ আমরা এ বাহিরে গাঁথনিটা দিয়ে আমরা কি আমরা এরপর নিচে ফ্লোরটা করে আমরা ক্লাসটা চালু করে দিতে পারবো। বিদায় আপনারা যে যতটুকু পারেন ইটের এবং সিমেন্ট এবং বালির একটু ব্যবস্থা করে দিবেন। আপনাদের কাছে সহযোগিতা কামনা করছি এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ তাআলা আপনাদের এবং আমাদের সকলের হায়াতে আলমে আমল অফুরন্ত বরকত দান করুক। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের ব্যবস্থা করুক।
এরপরে যারা বিগততে এ পর্যন্ত এই মাদ্রাসার জন্য জায়গা, অর্থকড়ি সব কিছু দিয়ে সহযোগিতা করেছেন, যারা করবা শিখেছেন, প্রত্যেকের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা প্রত্যেককে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। এরপরে আপনাদের সহযোগিতায় আমরা ইনশাআল্লাহ এই মাদ্রাসাকে আরও উন্নতির দিকে, লেখাপড়ার মানসম্মত এবং লেখাপড়ার মান বৃদ্ধি করার জন্য এবং মাদ্রাসার সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আপনাদের সহযোগিতা কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে, সকলের নেক হায়াত কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।